এই দেখো, আমি চায়ের চাটাকে ফুটিয়ে লিকার করে নিয়ে এসে হেনাটাকে মোটা মোটা করে ভিজিয়ে রেখে দিয়েছি। চলো আজকে সারা রাত ভেজে না থাকুক হেনাটা, কালকে দেখাবো কি কি এতে মিশিয়ে আমি চুলে মাখবো। হ্যালো বন্ধুরা, welcome my channel. দেখো সকাল সকাল বাড়ির কিছু কাজ সেরেছি, কিছু কাজ এখনও বাকি আছে। চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। অল্প কাজ সেরে এই এখন নিজের জন্য একটু টাইম বার করে বসে পড়েছি হেনা করতে। এ দেখো টক দই, ডিম, এতে একটা ডিম দেব। আর এটা আছে ময়ূরী হেনা বার্গেন্ডি কালার, এর দাম নিয়েছে পঁচিশ টাকা। কেন যেহেতু আমি কালকের শ্যাম্পু করে নিয়েছি তেল দিয়ে, আজকের কালকে রাত্রেই আমি হেনাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে চা পাতি চা ফুটিয়ে সেই জলটা দিয়ে মোটা মোটা করে ভিজিয়ে রেখেছিলাম, কেন এত এতে এখন দইটা পড়বে, ডিমটা পড়বে। এই হেনাটায় এখন দই, এই যে দই পড়বে, ডিম পড়বে, কেন হেনাটা একটু পাতলা হয়ে যাবে। আর একটু মোটা মোটা করলে তবে গড়বে না। কেন এখন যদি আমি মেখে নিই তাহলে আমি বাড়ির কাজটাও গোছাতে পারবো, উপরন্তু আমি কাজও হবে, আমার চুলে এটা শুকিয়েও যাবে। এটা রাখতে হয় এক থেকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখতে বলেছে এতে প্যাকেটে। চলো আমি একটু লাল, যারা কালো করবে কালোও আছে, এটা আমি বার্গেন্ডি নিয়েছি ময়ূরীটা। অনেক রকমের হেনা আছে, যার যেটা পছন্দ তারা নেবে। এতে আমি এটা এখন দই আর ডিম দিয়ে মিক্স করবো। কেউ অ্যালোভেরাও দিতে পারে, কিন্তু আমার তো ঠান্ডা তো, তাই আমি অ্যালোভেরাটা দেবো না। চলো আমি এটা মেশ দিয়ে মেশাই এতে, তারপরে দেখাচ্ছি।
আমার বেশি করে দেবে না কিন্তু, অল্প করে দাও তাহলে আমি নেবো।
দেখো বলছে বেশি করে দেবে না, কেন খাবে টক দইটা।
বেশি করে দিচ্ছ কেন? আমি খাবো।
আচ্ছা দেবো,
না বেশি দিচ্ছ কেন? আমি খাবো
দই দিয়ে দিয়েছি। হুম, রেখে দাও, সকালবেলা খাস না।
খাবো।
এই ডিম দিয়ে দিয়েছি। চলো এটা একটু মাখিয়ে নিই। এই দেখো বন্ধুরা কেমন পেস্ট হয়েছে, পুরো গাঢ় চকলেটের পেস্ট হয়ে গেছে। এই দেখো ডিম দেওয়া আছে না, একটু গ্যাস গ্যাস করছে। এই দেখো পুরো চকলেটের পেস্ট। তারপরে কি বলো তো, এখন যদি আমি মেখে নিই, আমার মেয়েকে সাড়ে নটার সময় ডাক্তার দেখানো আছে, ছোটো মেয়েকে, ওকে একটু নিয়ে যেতে পারবো। তাহলে আমার স্নান টান করে বড় মেয়েকে বলবো বড় মেয়েকে বলবো এ করতে, ওই পুজোটা দিতে, আমি তাহলে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে আসবো।
ডাক্তার যাবো না বাবা, আমাকে ইঞ্জেকশন দিবে, আমি না।
তাহলে আমার এটা মাথায় শুকিয়েও যাবে, স্নান করাও হয়ে যাবে, আর আমার বাড়ির কাজও সারা হবে। তাহলে বললাম আমার বাড়িতে তো কাজ আছে, আমি তো আর ফাঁক মানে কাজকর্ম গুছিয়ে বসে হেনা মাখতে পারি না, কিন্তু আমার আবার রান্না আছে, টিফিন আছে, জানো তো, তোমরা তো সবই জানো। চলো এটা মাখা যাক।
মা রাখো, আমার কালা কালা হবে রাখো। মা চুলগুলো আমার কালা কালা হচ্ছে দেখছো? দেখি তোমার হাতটা।
না দাঁড়াও, তুমি চুপ করে বসো।
আচ্ছা এটা নিয়ে বসছি। চুল কালা কালা হয়ে যাচ্ছে যে
না কালো না, হালকা লাল দেবো,
কেন? হ্যাঁ
যার লাল দরকার, যার কালো কালো দরকার সে কালোও আছে। আমার মেয়ে কালকে কালোটা করেছে। আমার চুলটা না ছিল বড়, হ্যাঁ আমার চুল আস্তে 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 সব উঠেছে, এরকম হয়ে গেছে চুলগুলো।
চুলগুলো দেখ, চুলগুলো সব ক্যাটার মতো, ক্যাটার মতো। আর দই আছে মা তো
হুম সব আছে।
খাবার তো লাগবে।
শরবত বানিয়ে দেবো তোকে, দাঁড়া, শরবত বানিয়ে দেবো দইয়ের, দইয়ের শরবত খাবি ভালো, ঠিক আছে?
হ্যাঁ আমি দই খাবো, এমনি দই খাবো।
বরফ দিয়ে শরবত বানিয়ে দেবো।
না, বড় দিয়ে শরবত খাবো
চুপ কর,
না। তুমি চুপ করো।
চল আজকে ডাক্তার তোকে ইঞ্জেকশন দেবে,
এক্ষুনি যাবে?
আমি ওই জন্য তো হেনাটা মেখে নিচ্ছি, তোকে নিয়ে যাবো বলে।
না আমি যাবো না, তুমি আমার সঙ্গে যাব
কেন ইঞ্জেকশন দেবে তো কি হয়েছে?
লাগবে।
তোর স্কুল গেছে আমি ধাস করে দিয়ে দিয়েছিলাম, কেন
করে ইঞ্জেকশন দিয়ে দিয়েছি।
যেমন যেমন
সকালবেলা না বলেছি, সবসময় দিয়ে ঠান্ডা লেগে যাবে।
খাবো। দেখ মুখে মুখে মাখাচ্ছে, পুরো মুখে লাগিয়ে দিয়েছে। এই
হয়ে গেছে,
ডাক্তার কি বলবে, দেখ ওর মায়ের মুখে দেখ কি লেগে গেছে এখানে মুখে।
চুপ করতে বলেছি, সব সময় নিজেই রাখা।
বাবারে বাবা,
ভালো করে এটা মেখে নেবে। আমার মেয়ে থাকলে মাখিয়ে দিত, আমি একা।
মোদি ভাই তোমায় পুক করলো দেখো। যখন আসছিলাম শাড়িটা পরে দেখি গান চলছে।
চুলটাকে ঘুরিয়ে রাখবো। চলো এটা শুকিয়ে যাক, তারপরে তোমাদের কাছে দেখো হাত পুরো লাল হয়ে গেছে, তারপরে আসছি তোমাদের কাছে। দেখো আমি বাড়ির কিছুটা কাজ সেরেছি, বাসন মাজা হয়ে গেছে, ঘর ঝাঁটানো হয়ে গেছে, এবার রান্নাঘরটা মুছবো, শোয়ার ঘরটা মুছবো। মুছে মাথাটা হালকা হালকা শুকিয়ে গেছে, কেন আর তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখতে বলেছে। তার মধ্যে তোমার দাদা দাদাভাই এ নিয়ে বেল নিয়ে এসেছে, বলছে বেলের শরবত বানাও। চলো বেলের শরবত বানিয়ে খাই। এ দেখো মাথাটা পুরো শুকিয়ে গেছে, আর চল্লিশ মিনিট হয়েও গেছে। চলো আমি স্নানটা করে আসি, তারপরে চুলটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, স্নান করে মন্দির টন্দির করে চলে এসেছি। এ দেখো আমার চুলটা এত সুন্দর নরম হয়েছে, তোমরা নিজেরা করে দেখো ঘরে, বুঝতে পারবে। খুব সুন্দর হয়েছে, হালকা কালারও এসেছে। তাহলে আজকের মতন আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা।